হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে ব্লগটা কিন্তু একদমই ধামাকা হতে চলেছে, তোমরা কন্টিনিউ দেখো। আমি আর বেশি কথা বলবো না, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
আমি যে ভ্লগ দেখাবো মানুষকে, কি দেখাবো বলতো ভ্লগে? দেখাবো যে আমার ছেলে এরকম খ্যাদরা করেছে ঘর। কিছু বলবা? বলে হ্যালো বন্ধুরা, আজকে আমার দাদার হ্যাপি বার্থডে, তাই দিদা বাড়ি এসেছে।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজকে আমার দাদা হ্যাপি বার্থডে, তাই জন্য আমি দিদির বাড়ি এসেছি।
জোরে জোরে ওটা ছেড়ে। বলো welcome back to my channel, welcome back to my channel.
হ্যাঁ, welcome back to my channel.
জোরে।
সারাদিন কি কি মজা করতে থাকি তোমরা দেখতে থাকো।
আমি এক কড়াই খাবার খাই, নাকটা কেমন করছে, কেমন এক কড়াই।
তো তোমরা তো আগের ব্লগটা দেখে বুঝতেই পেরেছিলে যে আমাদের বাড়িতে কিছু একটা আছে।
আমরা পাঁচ বোন, তিনখানা মরে গেছে।
হ্যাঁ, আজ আমার দিদি ছেলের বার্থডে ছিল, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো যে কি কি মজা করেছি না করেছি। আর এখন সকালবেলা আমি উঠে চলে এসেছিলাম মাদের বাড়িতে।
কোন জেঠি? আমার জেঠির?
আর এখন ব্রেকফাস্টে কচুরি আর ঘুগনি খাচ্ছি।
হরে কৃষ্ণ, একবার হসপিটাল নিয়ে দ্বিতীয়বার মনে করলে
ঘুগনিটা হ্যাঁ আগের দিন তোমরা দেখেছিলে, কালকে ছিল, সেটাই আর কি গরম করে খাওয়া হচ্ছে।
এখন সবাই একটাই
চোখ আমার।
আর খাওয়া দাওয়া করার পর চলো কি কি মজা করছি দেখবে। তোমরা সাথে থাকো, পাশে থাকো, তাহলে পুরো ব্লগটা দেখতে পাবে। তো চলো।
এমনি করে থামবে।
জল আছে, জল আছে।
কোন ছেলে?
এখন আবার বাবল খাচ্ছে।
তো বন্ধুরা, আজকে আমি রান্না করবো 10 কিলো মাংস। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। 10 কিলো মাংস, এই 10 কিলো মাংস কেমনি করে রান্না করছি
এ মা,
শক্তিশালী হয়ে গেছে।
দিদা দিদা,
আয় করো একটু মা।
বলো। হাই
আর এদিকে আমাদের কিট্টু সোনা দেখি, এ তো কিট্টু দাদা হাই কত হাই।
হাই।
নায়ক চলে গেছে ক্যামেরা নিয়ে।
এইদিকে মাংস রান্না হচ্ছে।
তোমরা দেখতে থাকো কিভাবে শিলে আমরা গ্রামে এসে কাঠে কিভাবে রান্না করবো শিলে বেটে।
গ্যারান্টি ওগুলো সাউন্ড দিবে না, ওই জন্য বহুলাল বকছে।
না, আমরা অজপাড়া গ্রামে থাকি, আমরা এই গ্রামে এসে কি করে আমরা দেখো শিলে বাটবে, দেখাও ক্যামেরাম্যান ওদিকে ফোকাস করো। হ্যাঁ,
দেখছি।
আর এটা আজকে আমি একদমই রোস্টেড চিকেন বানাবো, যেটা কিন্তু তোমরা খেতে পারবে কিনা জানি না। তবে হ্যাঁ, এই দে, তবে আমি কাঁচা কাঁচাও খেতে খুব ভালোবাসি মাংস, তোমাদের সাথে একদিন শেয়ার করবো।
হরে কৃষ্ণ গোবিন্দ নিতাই গৌর।
আমাদের এখানে এখন
নিচে নামা ক্যামেরাটা একটু
পুড়ছে পুড়ছে,
পুরো আলো সব।
ওটা সাতপতি ভাই বাইরে ঘুরে বেড়াচ্ছে, ও আমাকে দেখলে আর ভয় আসবে না।
আয় ভিডিওতে দেখি।
পেঁয়াজ কাটে চল, পেঁয়াজ নিয়ে যা, ফোন দে আমাকে।
তো আমাদের বাড়িতে কোনো কিছু হলে পরে মাংস ডিপার্টমেন্টে আমিই থাকি, কারণ সবাই এর আগেও বলেছে আমার ভিডিওতে যে মাংসটা আমার হাতেই সবাই পছন্দ করে। তো সেই জন্য রীতিমতো আমি চিকেনটা নিয়ে বসেছি রান্না করব বলে। তবে বেশিরভাগটাই জোগাড় জান্তি করে দিয়েছিল দিদি আর মা। আর এই বাড়িতে তো কোনো মিক্সি নেই, সেই জন্য আর কি শিলে বাটা হচ্ছিলো, তাই মজা করে তোমাদের বলছিলাম। আর চলো এখন চিকেন রান্না হবে। আর ওদিকে কিন্তু বিরিয়ানি মা অলমোস্ট রেডি করে নিয়েছে, আমি চিকেনটা করব, তারপরে বিরিয়ানিটা আর কি দমে বসানো হবে। আর অন্যদিকে সবাই খুব ব্যস্ত ছিল, আর ঘর দেখে কেউ কিছু মনে করো না, because ঘরের অবস্থা আজকে খুব খারাপ। দুটো বাচ্চা আমাদের খুবই দুরন্ত, ওরা খুবই এলোমেলো করে দিচ্ছিল, আর আমরাও সময় পাচ্ছিলাম না যে গিয়ে গুছাবো। তবে শেষের দিকে গুছিয়েছি। আর সেইভাবে রান্না এই করেছি তাই করেছি, সেভাবে ভ্লগ করার মতো একদম টাইম পাইনি। তবে হ্যাঁ, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করবো। যখন সবাইকে খেতে দিয়েছিলাম সেখানে আমি একটুখানি ভ্লগ নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব, তখন তোমরা দেখতে পাবে যে আর কি কি রান্না হয়েছিল। রান্না কিন্তু অনেক কিছুই হয়েছিল, তোমরা কন্টিনিউয়াসলি দেখো। আর এখানে সত্যি করে অনেকটা চিকেন ছিল, যেটা আমি নিজের হাতে রান্না করেছিলাম, তবে একেবারে রান্না করা হয়নি, দুবার তিনবার রান্না করতে হয়েছিল।
কত গিফট পাবে যে কটা মানুষ গুনবে সে কটা তো গিফট পাবে।
আর দেখো আমার কিন্তু চিকেনটা ম্যারিনেট করতে দেওয়া একদম কমপ্লিট হয়ে গিয়েছে।
খানা কথাবার্তা এগুলো আমার খুব গা জ্বলান লাগে।
মনে হয় যেন ছেলেটা আমার আমি মনে হয় আমার
দেখে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর গলার অবস্থাটা খুব খারাপ, একটু ঠান্ডা লেগে গিয়েছে, তার মধ্যে কাল খুব চেঁচামেচিও করেছি, সেই জন্য হয়তো তোমরা একটু কষ্ট করে দেখে নেবে।
ছেলে
আর এখানে আমার অবস্থাটা দেখো গাইজ, মানে ঘেমে স্নান করে গিয়েছি একদমই, কি অবস্থা তোমরা দেখো।
ঘাম ব্রেসলেটটা ঠিক করতে হবে, 300 টাকা আমি দিয়ে রেখেছি, 50 টাকা দিয়ে নিয়ে আসতে হবে। বলছে তুমি যাওয়ার সময় টোটো থামিয়ে নিয়ে নিবা।
সব ভিডিওতে বলছে, সব দেখাবো জামাইবাবু।
দেখা ভয় পাইনি চোখে।
একটা স্ট্যাচু মনে হয় নড়ে উঠবে এতক্ষণ ধরে ফোন যদি চালিয়ে রাখা যায়। দেখ
নাতির জন্মদিন বলে ভালো শার্ট পরে রান্না করছে, যাতে ক্যামেরাতে ভালো ছবি ওঠে। আমরা সব বেকার ড্রেস পরে আছি।
না, আমার মা ভিডিওকেও ভাবে ছবি, ছবিকেও ভাবে ভিডিও, এই ছবি ছবি হয়ে দাঁড়িয়ে থাকে। আর আমার কি অবস্থা, ওরে বাপরে।
তো এটা তো গেল রান্নার পর্ব। এরপরে আরও কি কি মজা করেছি সেটা দেখার জন্য তোমাদের একটা দিন অপেক্ষা করতে হবে। পুরো ভ্লগটা এখানে শেয়ার করতে গেলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না, অনেকটা লং হয়ে যাবে। তো তোমরা অপেক্ষা করো বার্থডের জন্য, পার্টির জন্য। তো চলো ততক্ষণ জন্য টাটা।